আপনি তো একের পর এক দিন দিয়েই যাচ্ছেন এই আপনি এত বেতন বেতন করেন কেন আপনি তো দেখছেন মসজিদে দোতলা টাইলস লাগাতে যে কত টাকা খরচ হয়ে গেল আবার এসি এর অর্ডার দেয়া হয়েছে মসজিদের ফান্ডে নেই টাকা এত টাকা পাবো কোথায় মসজিদের উন্নয়ন করাচ্ছে ইমাম সাহেবের বেতনটা তো আগে দেয়া জরুরি গত তিন মাস ধরে মসজিদের কাজ চলছে সবাই বেতন পেলো আমার বেতনটাই শুধু আপনি বাধায় রাখছেন এসব কথা আমাকে না শুনিয়ে সভাপতি সাহেবকে যে বলেন সভাপতি সাহেব আমাকে বলেছে ইমাম সাহেবের বেতন কিছুদিন পরে দিতে সভাপতি যেভাবে বলে আমি সেভাবেই কাজ করব বেতনের জন্য পাগল হয়ে যায় আল্লাহ এখন জালিমের হাতে মসজিদের দায়িত্ব পড়ল এই নেন আপনার কত মাসের বেতন আলহামদুলিল্লাহ একই অবস্থা আর আপনাকে বলা হয়েছে প্রতিদিন মসজিদটা ধুয়ে মুছে পরিষ্কার করতে পরিষ্কার তো করেন না কি বলেন ক্যাশিয়ার

মসজিদের বাথরুম ওযুখানা পরিষ্কার করার দায়িত্ব কি আমার তাই সব কে পরিষ্কার করবে আপনি ছাড়া আর আছে কে আমি এই মসজিদের ইমাম আমার কাজ হচ্ছে এই মসজিদে নামাজ পড়ানো কুরআন হাদিসের কথা বলা আমার কাজ কি বাথরুম পরিষ্কার করা অজুখানা পরিষ্কার করা এর জন্য আলাদা একটা লোক রাখতে হয় আলাদা লোক রাখবো তো আপনাকে বেতন দিয়ে রাখছি কেন মাসের 1 তারিখ আসলে তো 4000 টাকা গুনে নেন মাসে 30 দিন ইচ্ছা খাটিয়ে মাস শেষে দেন মাত্র 4000 টাকা 4000 টাকায় 2024 সালে দ্রব্য মূল্যে যে উদ্যোগতি এই সময় কি হয় এই জায়গায় কি একটা সংসার চলে একটা পরিবার চলে আপনার পরিবার চলবে আপনার যদি এই বেতনে না পুষাই আপনি অন্য জায়গায় দেখতে পারেন যত সব মাস গেলি বেতন নেবে কাজের কাজ করার বেলা একজন লোক দিয়ে পাঁচ জনের কাজ করাবে আবার মাস শেষ না হতে হতে বেতন দেওয়ার নামে কোনো খোঁজ নেই পরদিন জুম্মার নামাজের সময় আরিন গ্রুপের চেয়ারম্যান মসজিদে নামাজ পড়তে আসেন সকালে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে আলহাদিন গ্রুপের চেয়ারম্যান সাহেব আসবেন। ওনার জন্য ভালো করে দোয়া করে দিবেন। আমাদের মসজিদের উন্ননের পিছনে ও অনেক অবদান আছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আরেফ গ্রুপের চেয়ারম্যানের ব্যবসায় বরকত দান করে। আমিন। আমিন। ইমাম সাহেব জুম্মার নামাজ পড়ার সময় সভাপতি বলে আল্লাহ সাহেব। ও যা আলহাদিন গ্রুপের চেয়ারম্যান সাহেবের কথা বলছিলাম। উনি বাইরে ওযু করছেন। আসলে নামাজ পড়া শুরু করেন। এ সর সর সার সার এবার শুরু করেন। কাতার এলোমেলো দেখে ইমাম সাহেব আরএন গ্রুপের চেয়ারম্যানকে সরে দাঁড়াতে বলে। তাতেই রাগ করে সাততার সাহেব নামাজ শেষে রেগেমেগে মসজিদ থেকে বের হয়ে গেলেন। মেজাজটাই খারাপ করে দিলেন। সাহেব রায়হান স্যার ডাকলো নাকি ইমামকে ডেকে আনেন তো জি স্যার নিয়ে আসছি কি আজ কি আরে আসেন না আপনি স্যার এই যে ইমাম সাহেব বাসা কোথায় তোমার নলডাঙ্গা আমার বাসা আমাকে চেনো আপনি এইভাবে আমাকে প্রশ্ন করছেন কেন একদম কথা বল তো যা প্রশ্ন করেছি তার উত্তর দে না আপনাকে আমি চিনি না

আমি কি এমন অন্যায় করেছি যার কারণে আপনি আমাকে ধরে মারলেন এখানে থাকার লোক যারা আছে তারা বিচার না করলে উপরে আল্লাহ আছে উনি একদিন বিচার করবে এই মুহূর্তে এখান থেকে চলে যাও রাহান স্যার প্লিজ যাবেন না দাঁড়ান কি হয়েছে আপনার ইমাম সাহেব পাক্কা বিয়াদ আপনার সামনে দেখলেন না আমার সাথে কি আচরণ করলো আজকের পর থেকে এই মসজিদের উন্নয়নে আপনি আর আমাকে ডাকবেন না শুনেন আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়ে সবাইকে পরীক্ষা করে এভাবে অহংকার করা ঠিক না রাইবে সাহেব ইমাম সাহেব এটা কি করলে রহান সাহেব এভাবে রেগে চলে গেছে আমি কি এমন বলেছি আমি শুধু বলেছি কাতাটা সুজা করে সে বেকারে দাঁড়ায় ছিল এটা বলার কারণে আপনাদের দুজনের সামনে কেচার সাহেবের সামনে আমাকে ধরে এভাবে মারলো আমি আগে আপনাকে বলতাম বৈজিতের উন্নয়নে ওনার অনেক অবদান আছে আপনি যা তো উন্নয়ন উন্নয়ন করেন আপনি কাট টাকায় উন্নয়ন করছেন একবার একটু ভেবে দেখেছেন আপনার এই যে রায়ান সাহেব তার তো একটা ব্যাংক আছে সে সুদের সাথে যুক্ত সুদের টাকায় মসজিদ বানাচ্ছে এত উন্নয়ন করে কি করবেন ইমাম সাহেবের বেতন চার হাজার টাকা তাই আপনার ক্যাশে সাহেব দিতে পারেন না কি করবেন এত উন্নয়ন করে মসজিদের ঠিক আছে আপনার কথা ঠিক কিন্তু আসলে মসজিদের উন্নয়ন গুলো অব্যাহত রাখতে গেলে এরকম কিছু লোকের সাথে আমাদের সম্পর্ক রাখা লাগে আপনারা করেন দুজন মিলে আপনাদের মসজিদের উন্নয়নই করেন আমি আর থাকছি না আপনাদের সাথে ভিডিও কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ